হ্যাঁ, বয়ফ্রেন্ড আছে। আর টিকটক অ্যাপস ইউজ করে না।
তুমি নাকি টিকটক থেকে প্রচুর টাকা ইনকাম করেছো? আসলেই?
पैसा ही पैसा होगा।
আচ্ছা, কত টাকা ইনকাম করেছো তাহলে টিকটক থেকে?
টোটাল এটা তো আসলে হিসাব করি নাই।
কতটুকু হিসাবে আছে?
হিসাবে মান্থলি আড়াই তিন
হাজার লক্ষ, আড়াই তিন হাজার লক্ষ, তার মানে তুমি কত হাজার কোটি টাকার মালিক?
হাজার লক্ষ না।
আমি কি টাকার মেশিন দিয়ে হিসাব করতে পারবো?
না, এটা তো আমি সারা জীবন করি নাই, ওয়ান ইয়ার।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा।
এক বছরে এত টাকা? এত টাকা তুমি কিভাবে ইনকাম করলে?
ওই অ্যাপসে আরো সবাই যেভাবে আর্নিং করে, লাইভে লাইভে বসছি, লাইভে কথা বলছি,
কিভাবে করে?
ना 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 ना, ये क्या लॉजिक है? ये बच्चों के हाथ में किसने दे दिए फोन? नहीं नहीं।
লাইভে কথা বললেই টাকা দেয়?
গিফট করে। সে কেন গিফট করে?
কেন গিফট করে? আর কি গিফট করে?
গিফট করে অনেক ধরনেরই তো গিফট আছে এখানে।
তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, বয়ফ্রেন্ড আছে।
अच्छा।
কি নাম বয়ফ্রেন্ডের?
রিহান।
शाबाश बेटा।
তোমার বাসায় বলছো জানে?
জানে।
তুমি কার সাথে ডেটে গিয়েছো?
রিহানের সাথে।
टपाटप टपाटप टपा।
ছেলে পাঠানোর জন্য কি করো তুমি?
ছেলে পটানোর জন্য এখন আর কিছু করি না।
ও আচ্ছা, তার মানে আগে করতা।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
রেহানের সাথে শেষ কবে ডেটে গিয়েছিলে?
খেয়াল নাই, কিন্তু দুই তিন মাস হবে।
এই ভিডিওটা বানাইতে আমার দুই দিন লাগছে, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।